যদি সম্ভব হতো ভালো ভালো মুহূর্তগুলো ধরে রাখার, তাহলে হয়তোবা প্রত্যেকটা ভালো মুহূর্ত ধরে রাখতে পারতাম।
ঘুমের মধ্যে করে? আবার একটু দেখাও তো ঘুমের মধ্যে কেমন করে।
এই যে মেয়েদের ছোট ছোট ছোটবেলার সেই সব ভিডিওগুলা, ছবিগুলো এখন দেখলে এতটা মায়া লাগে বলে বোঝানো সম্ভব না। এই তো সেদিনই মা হলাম, সাফা আমাদের প্রথম কোল জুড়ে আসলো। সেই মেয়েটা এখন মাশাআল্লাহ দিলে দিন দিন বড় হয়ে যাচ্ছে। সে এখন কত কিছু বোঝে, মার ভালোবাসা, মার রাগ, অভিমান, কখন কি করলে মা খুশি হবে, কখন কি করলে মা রাগ হয়ে যাবে, সে এখন সবই বোঝে। মাঝে মাঝে চা কফি বানায়ও না নিয়ে যায় আমার কাছে যে মা তুমি চা খাও। <laughs> এই যে মেয়ে দুইটার ছোটবেলার ভিডিওগুলো মা এখন ইদানিং দেখলে খুবই মায়া লাগে, মন চায়। আচ্ছা, এই যে ছবিটা দেখতেছেন, এটা হচ্ছে মিরহার ডাক্তাররা যারা ছিল, আমি যে হসপিটালে দেখাইতেছিলাম সেই ডাক্তার দুইজন। তো মিরহা হওয়ার এক মাস পরে যে চেক আপটা ছিল, সেদিন আমরা হসপিটালে যাওয়ার পর ওদের সাথে কিছু ছবি তুলেছিলাম। আর এই যে দুই বোনের হাজার হাজার ছবি আছে, মানে এত পোস্ট করেও হয়তো আমি শেষ করতে পারবো না। তাই মাঝে মাঝে অ্যালবাম করে করে আপনাদের সাথে শেয়ার করি, ভালো লাগে আসলে ওদের স্মৃতিগুলো। তো এমনি তো আর দিন ধরে রাখা যাবে না, হয়তো বা ছবি বা ভিডিওগুলো রেখে দিলে পরবর্তীতে ওরা বড় হইলে দেখলে ওদের খুব ভালো লাগবে। আমরাই তো ছোটবেলার কত ছবি ছিল, বড় হতে হতে সবগুলো ছবি না বিলীন হয়ে গেছে। এখন আর ছোটবেলার কোনো ছবি পাই না। খুব মন চায় মাঝে মাঝে ছোটবেলা কেমন ছিলাম সেটার যদি একটা ছবি থাকতো দেখতে পারতাম, তাহলে মনে হয় খুব ভালো লাগতো। এবং মাঝে মাঝে খুঁজি আগের অ্যালবামগুলোতে আমাদের ছোটবেলার কোনো ছবি আছে কিনা। <laughs> যাই হোক, মেয়ে আর মায়ের মধ্যে আসলে অন্যরকম একটা সম্পর্ক থাকে। যদিও আমার বড় মেয়ে সাফাত খুবই বাবা ভক্ত, সে বাবা ছাড়া এখনও ঘুমায় না। আর মিরহাটা হয়েছে আমার ভক্ত। আসলে বাচ্চা কাচ্চারা মায়ের ভক্ত হলে একটু সমস্যা বেশি, খুব বেশি <laughs> সমস্যা, কোনো কাজকর্ম কোনো কিছু আসলে করতে দেয় না। আর বাবা ভক্ত হইলে সারাদিন মার কাছে থাকলেও বাবা আসলে দেখা যায় বাবার সাথে কিছুটা সময় যখন কাটায় তখন মা একটু রিল্যাক্স হয়। কিন্তু মিরহা একেবারেই না, ও সারাক্ষণই চায় আমি ওর সাথে সময় কাটাই। যাই হোক, সাফা মিরহার সাথে আমার অনেক স্মৃতি আছে, অনেক। সাফার সাথে তো যেহেতু ওর বয়স বেশি, যেহেতু ও আগে হয়েছে, সো ওর সাথে আমার মানে অনেক অনেক স্মৃতি, আমার আর সাফার বাবার অনেক ছবি। আর যেহেতু প্রথম সন্তান ছিল, প্রথম সন্তানের সাথে দেখা যায় স্মৃতিটা একটু বেশিই থাকে। প্রথম আর সেকেন্ড জানি না, তবে আমার বাচ্চা আমার কাছে দুইটাই অবশ্যই অনেক আদরের। আসলে প্রথম সন্তানের প্রতি সবার এক্সপেকটেশনটা থাকে একটু বেশি, তাই হয়তো সাফার কাছে বা সাফার সাথে সময়গুলো একটু বেশি তুলে ধরা হয়েছিল। যাই হোক, এই যে দেখেন না ওদের ছোটবেলার ছবিগুলো এখন দেখলে যা মায়া লাগে, সত্যি মন চায় আবার সে ছোট হয়ে যাক বাচ্চাগুলা। কি আদরই ছিল, কি আদর করতাম। আর দেখেন এই যে কি সুন্দর করে ছবি তোলে। মিরহাও কি ছোট ছিল, এখন মাশাআল্লাহ বড় হয়ে গেছে, টুকুর টুকুর কথা বলে, সবকিছু বোঝে মাশাআল্লাহ দিলে। রাগ হয়ে গেলে চুপ করে থাকে, ধমক দিলে আবার যখন হাসি খুশি থাকে তখন জড়ায় এসে বললে পাবে মা মা I love you.
I love you too মা। আমি আমার ২ টা সন্তানকে অবশ্যই আমার হাসব্যান্ডকে সবাইকে অনেক ভালোবাসি। আমি আমার ফ্যামিলি পারসনগুলোকেও খুব ভালোবাসি। আসলে পর্তুগালে আসার হইছিল কিছু, কিছু কারণে। কিন্তু আমি এখন পর্যন্ত আমার মন প্রাণ সব আমার জাপানে পড়ে আছে সত্যি কথা বলতে। কারণ হচ্ছে আমি বাংলাদেশ থেকে যাওয়ার পরে আমার ভাই, বোন, আমার বাবা-মা, আমার শ্বশুরবাড়ির লোকজন সবাই মোটামুটি জাপানে ছিল। যার কারণে আমার মনে হয় যে আমার লাইফের স্টার্টটাই শুরু হয়েছে জাপান থেকে। তো যার কারণে আসলে বাংলাদেশকে যে মিস করি না তা না, অনেক মিস করি। কিন্তু জাপানটাকে খুব বেশি মিস করি, কারণ আমার সংসার লাইফটা শুরুই হয়েছে জাপান থেকে। আর যাই হোক, আমি আসলে বলে বোঝাতে পারবো না। খুব মিস করি জাপানকে, আমার ফ্যামিলির সেই সকল পার্সনকে যাদের সাথে আমার পরিচয় আছে, যাদের সাথে আমি জন্মগতভাবে হোক, বিবাহ ক্ষেত্রে হোক, যেভাবেই হোক, শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি থেকে সবার সাথে খুব ভালো একটা সম্পর্ক আমার আছে আলহামদুলিল্লাহ। আর বাবা মেয়ের এই যে ছবিগুলো এখন দেখি আর ভাবি, সেই তো ১ বছর আগেই সাফা কত ছোট ছিল, এখন অনেক কিছু বোঝে জানেন। মাঝে মাঝে ওর কথা শুনে না আমি অবাক হয়ে যাই যে ও এতটুকু বয়সে এত কিছু কিভাবে বোঝে। অনেক গুছগাছও হয়ে গেছে, আসলে গুছানো হয়ে গেছে। দেখে যে মা কিভাবে করে ওইগুলো ফলো করে, এবং ছোট বোনটাও দেখি যে ওকে ফলো করে, বাসায় এসে জুতাটা খুলে রাখবে, কিভাবে খুলে রাখবে এটা দেখতে দেখতে এখন মিরহাকেও দেখি বাসায় এসেই আগে জুতো খোলার জন্য পাগল হয়ে যায়। যাই হোক, সবাই না আমার বাচ্চা দুইটার জন্য অনেক দোয়া করবেন, আল্লাহ যাতে আমার বাচ্চা এবং সবার বাচ্চাকে অনেক অনেক সুখ মানে সুস্থ রাখে সবসময়। এটা হচ্ছে বড় ইম্পর্টেন্ট। স্বাস্থ্য থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে সুস্থ থাকাটা। আসলে সুস্থ থাকলে স্বাস্থ্য এমনিই ভালো থাকবে। আর আমাদের জন্যও দোয়া করবেন, আল্লাহ যাতে আমাদের জীবনের পথগুলো সবগুলোই সহজ করে দেয় এবং অবশ্যই আমাদের জন্য যেটা ভালো সেটা যেন আমাদের জন্য রাখে। তো ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। এই যে সাফা প্রথম যখন ABCD শিখলো তখনকার ভিডিও। <laughs> আল্লাহ হাফিজ।